Good morning everyone, welcome back to my তো এখন হচ্ছে এখানে কেক কাটিং হচ্ছে। কেক কাটিংয়ের পর আমরা যাব খাওয়া দাওয়া করতে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে এক জায়গায় যাব। তো এই যে এটা হচ্ছে সেই জায়গা যেটার কথা বলেছিলাম। এটা হচ্ছে যে দাদাভাইটা হাই করছে তোমাদের। এই দাদাভাই কিন্তু মানে খুব ভালো ভালো ভিডিও বানায়, কি বলবো আর, মানে ফেসবুকে অনেক ভালো ভালো ভিডিও বানায়। তো দাদাভাইয়ের কাছে এই রিং লাইটটা আনতে গেছিলাম আমি। আমার রিং লাইট ছাড়া খুব অসুবিধা হচ্ছিল, স্ট্যান্ড ছাড়া খুব অসুবিধা হচ্ছিল ভিডিও বানাতে। এভাবেই আমি এতদিন ধরে এভাবেই ভিডিও বানাতাম, কিন্তু ফাইনালি আমি রিং লাইট স্ট্যান্ডটা নিয়েই নিলাম। তো এখানে কিছুক্ষণ মানে নাচ গান হলো, গান শ্যুট করলো। তো আমার ছেলেও দেখতে পাচ্ছ। তো এই গানটা শ্যুট শেষ হলে আমরা চলে যাব বাড়িতে। বাড়ির থেকে সকালে বেরিয়েছি, এখন বাজে বিকাল 5টা। তো বাড়ি যেতে যেতে আর একটু টাইম লাগবে। তো আমরা যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো আমার ছেলে বলল কিছু খাবে, তো ওর জন্যে নিয়ে আসলাম হোটেলে। দেখতে পাচ্ছ কত রকমের খাবার।